তো আমি অনেক ভিডিওতে বলছি যে টাইগার মুরগির ফুটফুটে রঙের যে কালারটা আছে ওইটা কিন্তু ভালো, তাড়াতাড়ি বড় হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিব সেটা, এবং হচ্ছে যে এইখানে ফার্মের মুরগির সাথে এবং হচ্ছে যে ব্রয়লার মুরগির সাথে এবং অন্য কি কাজ করতেছি সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আল্লাহর রহমতে আজকে ফার্মিগুলো থেকে ডেলিভারি দেওয়ার জন্য আল্লাহর রহমতে এখান থেকে কিছু ধরে ফেলবো। তো কয় পিস ধরতেছি এবং কয় পিস কোথায় নিয়ে যাচ্ছি সেটা দেখাবো আজকে আপনাদেরকে, এবং হচ্ছে ডেলিভারিটা দেওয়া কতটা কষ্টকর সেটাও জানাবো আপনাদেরকে। এই যে দেখুন এখানে ফার্মি মুরগিগুলো ধরে ফেলছি আল্লাহর রহমতে। এখানে কেজের মধ্যে নিয়ে এগুলাকে প্রথমে রেখে বাছাই করে যেটা ভালো আছে ওইটাকে আল্লাহর রহমতে কেজের মধ্যে থেকে আমি ঝুড়ির মধ্যে নিয়ে ফেলি, তারপরে ডেলিভারি দিই আল্লাহর রহমতে। আর এগুলা লাল একটা ঝুড়ি হয়তো বা কালো একটা ঝুড়ি নয়তো বা ফলের ঝুড়ি, এগুলা করে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন ডেলিভারির জন্য তৈরি করে ফেলছি। পরবর্তীতে আমি বাসে করে এইটা নিয়ে আল্লাহর রহমতে চলে যাচ্ছি আজকে সিমেন্ট ক্রসিং, সেটা হচ্ছে যে পতেঙ্গার দিকে গিয়ে এটা ডেলিভারিটা দিয়ে আসবো। তো ডেলিভারি চার্জটা দিয়ে ফেলবে, সেজন্য আমি তাড়াতাড়ি সকালবেলা চলে গেছি। অনলাইনের মধ্যে ব্যবসা করতে গেলে যে ঝামেলাটা পোহাতে হয় সেটা হচ্ছে ডেলিভারি দেওয়া। ডেলিভারি দেওয়াটা হচ্ছে যে ধরেন একটা এক এক জায়গায় ডেলিভারি দিতে হবে। তো আমি একটা দিন বাছাই করে ওই জায়গায় আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে ফেলি। এই যে দেখুন দৌড়াইতে দৌড়াইতে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো সবাই তাকা আছে পিছনের দিকে, আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি। আর এর মধ্যে খিদে লেগে গেছে, সেজন্য খেতে খেতে হাঁটতে হাঁটতে চলতেছি দৌড়াইতে দৌড়াইতে। তো যাওয়ার সময় কিন্তু এইখানে জামের মধ্যে ছিলাম, সেজন্য আমি এখন জামটা পার হয়ে হেঁটে চলে গাড়িগুলো যেখানে জাম ছাড়া চলাফেরা করবে ওইখানে চলে যাচ্ছি। তো গাড়ির মধ্যে বসে থাকলে সময়টা লস হবে, সেজন্য আমি বসে থাকি নাই, কারণ হচ্ছে যে টাইম is মানি। তো এখানে আল্লাহর রহমতে ফার্মি মুরগিগুলো ডেলিভারি দেওয়ার পর আল্লাহর রহমতে এখানে চলে আসছি। এখানে আছে যে ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগির সাথে আল্লাহর রহমতে এখন ছেড়ে দিছি আমার কিছু টাইগার মুরগি, যেগুলো আল্লাহর রহমতে ব্রয়লার মুরগির সাথে বড় হবে, এবং হচ্ছে যে এগুলা আমি ব্রয়লার মুরগির সাইজ হইলে ইনশাআল্লাহ বিক্রি করে দিব। তো দেখা যাক কি হয় না হয়। এই যে দেখুন 12 দিন বয়সীর ব্রয়লার মুরগির বাচ্চা কতটুকু হয়ে গেছে সেটা তো এখনও মাপি নাই। এখানে ঠান্ডা পড়তেছে, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, সেই জন্য এই অবস্থার মধ্যে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এমনিতে সুস্থ আছে, ধরেন একটু ঠান্ডা লেগে গেছে। তো রোদটা যদি ভালো মতো উঠে যায় ঠান্ডাটা কেটে যাবে, কারণ হচ্ছে যে ওদেরকে ওষুধ দিতে হবে, মেডিসিন দিতে হবে, এবং হচ্ছে খাবার দাবার খুব ভালো মতো দিতে হবে। এই যে দেখুন এখানে আছে। তো লিটারটাও পাল্টে দিতে হবে, বৃষ্টির কারণে লিটারটাও পাল্টাতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমি এখানে যদি এগুলো পাল্টাই সম্পূর্ণ গরম গরম এবং হচ্ছে যে রোদে শুকানো টাটকা ভুসি দিতে হবে, মানে লিটার দিতে হবে, তারপরে গিয়ে ওদের ঠান্ডাটা ক্লিয়ার হবে। যাক মাশাআল্লাহ এটা আস্তে আস্তে করবো, কারণ হচ্ছে যে এখান থেকে কোনো লাভের আশা দেখতেছি না। যাক মাশাআল্লাহ ছড়াই ছিটাই আছে। এই যে দেখুন কতটা সুন্দর করে বসে আছে ব্রয়লার বাচ্চাগুলা। তো ব্রয়লার বাচ্চা কেন লালন পালন করতেছি সেটা বলি।
আজকে কারেন্ট নাই, এখানে ফ্যানটাও চলতেছে না, লাইটটাও চলতেছে না, তারপরেও ভিডিও করতেছি। যাক আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করেন। এই যে দেখুন আমার টাইগার মুরগিগুলা কত সুন্দর করে বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো টাইগার মুরগি ওজনে মনে হয় ধরেন 300 গ্রাম নয়তো বা 350 গ্রাম চলে আসছে। আরও ধরেন 15 থেকে 20 দিন লালন পালন করবো, পরবর্তীতে এগুলো বিক্রি করে দিব ইনশাল্লাহ। এই যে দেখুন হাঁটাচলা করার পর একটু বসে বসে যায়, আর হচ্ছে যে খাবার খাচ্ছে যে খুবই তাড়াতাড়ি। এগুলো কিন্তু ব্রয়লার মুরগি কিন্তু খাবার পানি যদি ভালো মতো দেন অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেই জন্য আমি লালন পালন করতেছি। আর এটা থেকে কী লাভ আসে, কতটুকু লাভ হয় এবং কতটুকু লস হয় সেইটা জানার জন্য আমি এগুলো লালন পালন করতেছি অল্প করে। তো দেখি যদি আল্লাহর রহমতে ধরেন 100 পিসের মধ্যে যদি ভালোই লাভ হয় ইনশাল্লাহ 200 পিস আনবো, দেখা যাক। তো 120 পিস আনছিলাম, কিছু অসুস্থ হয়েছে ওগুলো আলাদা করে ফেলছি। তো এইটা লিটারটা যদি না পাল্টাই তাহলে কিন্তু সমস্যা পড়ে যাব। তো বৃষ্টিটা একটু কমুক, কালকে লিটারটা শুকাইতে হবে সম্পূর্ণভাবে। লিটারগুলো আনছি যে ওগুলো ভিজা ভিজা, সেই জন্য। যাক আল্লাহর রহমতে এমনিতে যেগুলো ফাওমি মুরগি ছিল ফাওমি মুরগির সাথে এগুলো ছিল, পরবর্তীতে এখানে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ। তো ফাওমি মুরগি আজকে হচ্ছে যে ডেলিভারি দেওয়ার কথা ছিল দুই জায়গায়, কিন্তু আজকে ডেলিভারি দিছি এক জায়গায়। একজনে কল রিসিভ করে নাই, সেজন্য দিতে পারিনি ওনাকে। ইনশাল্লাহ আগামীকালকে দিয়ে ফেলবো। তো সেটা দেওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। তো মুরগির যে ঠান্ডা লাগে অবশ্য গ্যাস থেকে হয়, গ্যাস থেকে কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। পরবর্তীতে ঠান্ডা লাগার কারণে কিন্তু ব্রয়লার মুরগিগুলো মারা যায়। তো আমি চেষ্টা করতেছি যে ওদের যেন গ্যাস না হয়, সেজন্য আমি ফ্যানটা চালাই দিছি। তো আমি অনেক ভিডিওতে বলছি যে টাইগার মুরগির ফুটফুটে রঙের যে কালারটা আছে ওইটা কিন্তু ভালো তাড়াতাড়ি বড় হয়। সেটা হচ্ছে যে এটা দেখুন, এটা কিন্তু বড় হয়ে গেছে, যাক মাশাআল্লাহ। ঝুঁটিটাও কিন্তু অনেক লম্বা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে আল্লাহর রহমতে টোটাল ছাড়ছিলাম যে 120 পিস। তো এগুলা এখানে কয় পিস আছে সেটা গুনতে হবে, কারণ হচ্ছে যে গণাটা এখন যাচ্ছে না। তো বৃষ্টির কারণে হয়তো বা ঠান্ডা বেশি লাগছে, কিন্তু আমি ওদেরকে আল্লাহর রহমতে কেজের মধ্যে যখন লালন পালন করছি তখন কিন্তু ঠান্ডা লাগে না। এই যে দেখুন ঠান্ডা লেগে গেছে অবশ্য। তো এই ঠান্ডাটা দূর করতে হবে, নয়তো বা কিন্তু এখানে কোনো মুরগি লালন পালন করা যাবে না। তো এখানে জানলা খোলা আছে, ওই দিক দিয়ে জানলা খোলা আছে, তারপরেও চেষ্টা করতেছি যে এখানে খুব ভালো মতো যেন ওদের ঠান্ডা না লাগে। আপনারা সবাই দোয়া করেন যেন ওরা খুব ভালো মতো থাকে। আর হচ্ছে যে এগুলা কতদিনে বিক্রি করি, কতদিনে কত কেজি হয়েছে সেটা ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। এই যে দেখুন, তো আজকে মাপি নাই, ইনশাল্লাহ মেপে ফেলবো, তো মাপার পর আপনাদেরকে বলবো। তো ব্রয়লার মুরগি লালন পালনে একটা সুবিধা হচ্ছে যে ওদেরকে খাবার দাবার যদি একবার দিয়ে ফেলেন আল্লাহর রহমতে সারাদিন আর লাগে না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যদি বেশি থাকে তখন লাগে, এখন আমি অল্প পালন করতেছি সেজন্য লাগে না, সকালে দিলে এবং রাতে দিলে হয়ে যায় ইনশাল্লাহ, খাবার দাবার খাচ্ছে। তো 100 পিস আমি লালন পালন করতেছি, এখানে দুইটা পানির পাত্র দুইটা খাবারের পাত্র দিছি। 50 পিসের জন্য একটা পানির পাত্র আর হচ্ছে যে 50 পিসের জন্য একটা খাবারের পাত্র দেওয়া লাগে, সেই জন্য। তো কারেন্ট নাই সেজন্য ওরা চিপা চাপার মধ্যে বসে আছে। তো আমি দুই একটা ওজন করে দেখতেছিলাম, গত সপ্তাহে, কারণ হচ্ছে যে ওইখানে দেখতেছিলাম যে প্রায় 180 থেকে 190 গ্রামের মতো হয়ে গেছে। যাক, আজকে হয়তোবা দেখলে মনে করবো যে 350 গ্রাম, বিকালের দিকে মাপতে হবে। এখন আমি ধরে নিচে নামি নাই সেজন্য। এই যে দেখুন কতটা রিল্যাক্সভাবে বসে আছে। তো ভুসিটা যখন পাল্টাই দিব আরও রিল্যাক্সভাবে বসে থাকবে। ভুসিটা হয়তো বা আমি আগামীকালকে পাল্টাবো, কারণ হচ্ছে যে আগামীকালকে রোদ যদি উঠে ভালো মতো তাহলে খুব ভালো মতো ওগুলোকে শুকাই তারপরে দিয়ে ফেলবো। কারণ হচ্ছে যে এগুলো একটু ভিজা ভিজা টাইপের, সেজন্যই ওদের কাশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই দোয়া করেন যেন সবগুলো সুস্থ হয় এবং হচ্ছে যে এইটা বিক্রি করে কতটা প্রফিট আসে সেটা আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে জাভা পাখি রুম, জাভা পাখি রুমের মধ্যেই আল্লাহর মধ্যে সবগুলো ছেড়ে দিছি। আর ফার্মি মুরগিগুলো অন্য সেটের মধ্যে আছে, ওইখান থেকেই আমি বিক্রি করতেছি আল্লাহর রহমতে। তো কোয়েল পাখি বিক্রি করার পর আমি এগুলো লালন পালন করবো, কারণ হচ্ছে যে কোয়েল পাখির ডিমগুলা অবশ্য ধরেন 150 পিস পারতেছে, 200 পিস পারতেছে, সেই জন্য আমি ওগুলো বিক্রি করে দিচ্ছি। কারণ হচ্ছে যে শীতকালে যদি আবার সুযোগ পাই তখন লালন পালন করা শুরু করবো ইনশাল্লাহ। তাহলে আল্লাহর রহমতে একবারে সম্পূর্ণভাবে লালন পালন করা শুরু করবো ইনশাল্লাহ। এখানে আল্লাহর রহমতে একটা শৌখিন মুরগি আছে, এটার সাথে যেটা পেয়ার ছিল ওইটা মারা গেছে, তো মেলটা মারা গেছে, ফিমেল দুইটা আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। এগুলা কি কি করা লাগবে সেটা চিন্তা করতেছি, কারণ হচ্ছে যে এগুলা আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল, একটা হচ্ছে চোখের সমস্যা আর একটা হচ্ছে যে আজকে এটা একটা ডিম পারছে, ডিমটা আমি সংগ্রহ করছি, এই যে দেখুন ডিমগুলা। তো এখানে ফার্মি মুরগির সাথে রেখে দিছি, কারণ হচ্ছে যে এইটা যে ডিম পারছে এই ডিমটা বসানো যাবে না, এটার মেলটা মারা গেছে সেজন্য, আর মেলটা অসুস্থ ছিল সেজন্য এই অবস্থার মধ্যে আমি রেখে দিছি। এখন আল্লাহর রহমতে ডিমটা পাইছি যে অনেক শুকরিয়া করতেছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে খুব সুন্দর করেই কিন্তু গোল্ডেন সেপারেট এবং সিলভার সেপারেটের সাথে পেয়ার পেয়ার করে আল্লাহর রহমতে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, তো এটা ডিম দেন এখনো। তো এগুলার সেট আপটা হয়তো বা এই সপ্তাহের মধ্যে করে ফেলবো, সেট আপ বলতে এখান থেকে সরাই ফেলবো ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।